বেগুনের জমিতে প্রচুর পরিমাণে ফল ছিদ্রকারী লেদা পোকা এবং মাজরা পোকার সমস্যায় ভুগছেন, বেগুন সব কানা হয়ে যাচ্ছে, এমনকি মাজরা পোকায় ডোক সব শেষ করে দিচ্ছে, বেগুন করে যেন অসহ্য জ্বালা হচ্ছে, তাহলে গাছের গোড়ায় এই উপাদান ছড়াবেন এবং যার ফলে আপনার গাছে প্রত্যেকটা গাছ থেকে, অর্থাৎ গাছ তার শেকড়ের মাধ্যমে এই উপাদান খেয়ে তার শরীরকে অ্যান্টিবডি করে রাখবে। পরবর্তীতে পোকা আসলেই প্রত্যেকটা গাছ একেবারে পোকাকে কন্ট্রোল করে গাছ সুস্থ এবং সবল থাকবে। এ সম্পর্কে বিস্তারিত ভিডিও দেখতে আমাদের নিচের লিঙ্কে ক্লিক করুন। এ সম্পর্কে আমাদের লং ভিডিও আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হয়ে গেছে। লং ভিডিওটি দেখতে নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। দেখুন লেখা রয়েছে নিচে মাজরা পোকা দমন। হ্যাঁ বন্ধু, বেগুনের মাজরা পোকা খতম এটা লেখা আছে। এটার পরে ক্লিক করলে আপনি দেখতে পাবেন আমাদের লং ভিডিও। লং ভিডিওতে কীটনাশক বিষয়ের ছবি সহ সুন্দরভাবে আলোচনা করেছি, যাতে তোমরা বেগুন চাষ করে সফলতার পথে এগোতে পারো। তাই বর্তমানে বেগুন চাষ কীভাবে করবে?